রামপুরহাট 2 নম্বর ব্লকের বাজে বুজুং গ্রামে শ্রী সত্যসাই সংস্থা ও দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে এবছরের পঞ্চম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক শুভ সূচনা হলো রবিবার সন্ধে 6টায়। অনুষ্ঠানের সূচনা করেন মারগ্রাম থানার ওসি জাহিদুল ইসলাম মহাশয়। তিনি উপস্থিত থেকে পুজোর শুভ উদ্বোধন করেন এবং প্রধান ববি মালের উদ্যোগে এলাকার 100 জন মানুষকে বস্ত্র দেওয়া হয়। বস্ত্র বিতরণ শেষে শুরু হয় শুভ মহাষষ্ঠীর পুজো পাঠ। শুভারম্ভের এই মুহূর্তে উপস্থিত ছিলেন সংস্থার সদস্যরা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও অসংখ্য ভক্তবৃন্দ। গ্রামবাসীদের সক্রিয় সহযোগিতা ও উচ্ছ্বসিত উপস্থিতি অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে।
ওসি মহাশয় জাহিদুল ইসলামের হাত দিয়ে, সঙ্গে আমাদের হাসন 2 নম্বর পঞ্চায়েতের প্রধান ববি মাল সঙ্গে আছে, সহযোগিতা করছে, সঙ্গে গ্রামবাসী, পূজা কমিটি সকলে আছে। উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে মুখরিত করুন। আমাদের এই পূজা, মোমবাতি আছে, মোমবাতি আছে তো, মোমবাতি নিয়ে যাও, মোমবাতি জ্বালাও। আমাদের পঞ্চম বর্ষের পুজোর উদ্বোধন চলছে। মারগ্রাম থানার ওসি মাননীয় জাহিদুল ইসলাম স্যার আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। উত্তরীয় দান দিয়ে ওনাকে বরণ করে পুষ্পস্তবক দিয়ে আমাদের হাসন 2 নম্বর পঞ্চায়েতের প্রধান মাননীয় ববি মাল, আপনি।